হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। আর আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome জানাচ্ছি। তো বাড়িতে তো রয়েছি, এর আগে আমি অনেকবার করেই বলেছি আমাদের মোটামুটি ডায়মন্ড হারবার যাওয়ার সময় হয়ে এসছে। তো দেখো সকালে মোটামুটি কাজ বাজ কমপ্লিট করে আমি রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘরে এসেই কিন্তু এখানে মাছটা আমি ভেজে নিচ্ছি। এখানে মানে দু তরকারির মাছ আমি একসঙ্গেই ভেজে নিচ্ছি। তো এখানে আমি বসিয়ে দিচ্ছি এবারে একটা ঢ্যাঁড়স আলুর তরকারি। তো তার জন্য রাঁধুনি ফোড়ন দিয়ে একসঙ্গে কয়েকটা না থেতো করে রসুন দিলে বেশ ভালো লাগে। তো কয়েকটা রসুন দিয়ে দিয়েছি আর তারপরে কেটে রাখা আলুটা দিয়ে দিয়েছি। আর এই ঢ্যাঁড়সের আলুটা একটু ছোটো ছোটো করে কাটতে হয়, এতে করে মানে তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যায়। ঢ্যাঁড়সের যেহেতু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় সেজন্য আলুটাও ছোটো করে কাটতে হবে। তারপরে আলুটাকে বেশ ভালো করে ভেজে দিয়ে দিলাম মানে কেটে রাখা ঢ্যাঁড়সটা। নুন আর হলুদ দিয়ে ঢ্যাঁড়স আলু সব কিছু বেশ ভালো করে একটুখানি ভেজে ভেজে নিচ্ছি। আর ভাজা হয়ে গেলে ঝোলের জন্য পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। তো ঢ্যাঁড়স যেহেতু তাড়াতাড়ি করে গলেই যায় সেজন্য ঝোলটাও কিন্তু একটু কমই দিতে হবে। কাঁচা লঙ্কা দিয়ে এবার ঝোলটাকে বেশ ভালো করে একটু ফুটিয়ে নিতে হবে। তো দেখো ঝোলটা বেশ ভালো করে ফুটতে শুরু হয়ে গেছে। এবারে ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম। তো মাছ দিয়ে সব কিছু একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে বেশ কিছুটা সময় রান্না হতে দেবো। তো দেখো এরপরে ঢাকনাটা খুলে নিয়েছি আর এখানে কিন্তু আমার ঢেঁড়স আলুর তরকারি প্রায় হয়ে এসছে। তো নামানোর আগে ওপর থেকে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ভাজা জিরের গুঁড়ো। তো এই জিরের গুঁড়োটা না এমনি করে আমরা ভেজে তারপরে কৌটা করে রেখে দিই আর সব তরকারিতে মাঝে মাঝে ছড়িয়ে দিই, মানে যেটাই প্রয়োজন সেটাই। তো দেখো এখানে নামিয়ে নিয়েছি আর কালারটা বেশ ভালো হয়েছে আর খেতে কিন্তু দারুণ লাগে। তো এরপর এখানে আমি বসিয়ে দেবো বেশ কয়েকটা আলু ভাজা। আর এই আলু ভাজাটা দিয়ে আমি করবো একটু মাছের ঝোল। তো তার জন্য দেখো আলুটাকে বেশ ভালো করে প্রথমে ভেজে আমি তুলে রাখবো। আর তারপর কড়াইতে যে তেল থাকবে এই তেলে কিন্তু বাকি মশলাটা আমি কষিয়ে নেব। তো মশলার ভেতরে সবার প্রথম গোটা জিরে, মানে তেলের ভিতর গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এখানে যে মশলাটা দিয়ে দিলাম তার ভিতরে রয়েছে আদা, জিরে, একটুখানি পেঁয়াজ। তো এইগুলো নাই একসঙ্গে শুকনো লঙ্কাটাও দিয়ে দিয়েছিলাম, একসঙ্গে সব কিছু বেটে নিয়েছি। তো তারপর লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে বেশ ভালো করে কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো দেখো একদম তেল ওঠা তেল ওঠা ভাব করে মশলাটা কষিয়ে নিতে হবে। আর মশলা জাতীয় রান্নার মেন টিপস হচ্ছে গিয়ে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিলে এতে করে কিন্তু তরকারির স্বাদটা ভালো হয়। তো তারপর ভাজা আলু আর দিয়ে দিলাম একটা টমেটো, সব কিছু দিয়ে খুব ভালো করে কিছুটা সময় একটু কষিয়ে নেব। আর কষানো হয়ে গেলে তারপর ঝোলের জন্য পরিমাণ মতন জল দিয়ে দেব। তো দেখো ঝোলটা অবশ্যই নিজেদের পছন্দ অনুসারে রাখতে হবে। ঝোলটার পর ভালো করে একটু ফুটিয়ে নেব। তো ঝোল ফুটে উঠলে ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম। তো মাছ দিয়ে আবারও ঢাকা দিয়ে বেশ কিছুটা সময় রান্না করে নিতে হবে, যাতে করে আলুটা বেশ ভালো করে সিদ্ধ হয়ে যায়। আর তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে এই মাছের ঝোল। তো এই রান্নায় তেমন কোনো তামঝাম নেই, ঝটপট করে কিন্তু হয়ে যায়। তো নামানোর আগে একটু জিরে গুঁড়ো সরি একটু গরম মশলা গুঁড়ো অথবা একটু ধনেপাতা দিতে পারেন। আমি কিন্তু কিছুই দিচ্ছি না, এমনিতেই ভালো লাগে খেতে।
তো তারপর আজকে না একটা স্পেশাল মেনু করব, সেটা হচ্ছে কি যুক্তি ফুল ভাজা। তো এই ফুলটা হয়তো তোমরা আগে কেউ দেখোনি কি জানি না, এটা হচ্ছে কি আমাদের মানে আমার শ্বশুরবাড়ি যেখানে সেখানে পাওয়া যায় না, এটা আমি নিয়ে এসেছি ডায়মন্ড হারবার থেকে। ওখানে আমাদের একটা গাছ আছে আর গাছে প্রচুর হয়েছে, সেখান থেকে কিন্তু নিয়ে এসেছি। আর ওদিকটাতে না এই ফুলটা পাওয়া যায়, আমাদের এদিকটা পাওয়া যায় না। আর এটা রান্না করা যে এতটা সহজ কি আর বলবো। কড়াইতে জাস্ট তেলটা গরম করে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে কুচিয়ে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তো পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা যখন ভাজা ভাজা একটু হয়ে আসবে তারপরে কিন্তু ফুলটা দিয়ে দিতে হবে। ফুল দিয়ে পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে শুধু মানে এটাকে শুধু নাড়তে থাকতে হবে। তো বেশি সময় লাগে না, একটু সময়ের ভেতরে এটা ভাজা হয়ে যায়। সেই জন্য পেঁয়াজটাকে আগে একটু ভেজে নিলে, যেহেতু ফুলটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায় সেই জন্য পেঁয়াজটাকে একটু আগেই ভেজে নিতে হয়। তো দেখো একটু সময় নাড়াচাড়া করেছি, এতে করেই কিন্তু আমার এখানে ভাজা প্রায় হয়ে এসছে আর কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। আর এই যে এখানে দেখো একদম পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো ভাজার পর এই যে নামিয়ে নিচ্ছি একটা বাটিতে আমি। তো যুক্তি ফুলটা এরকমই লাগে দেখতে, আর এটা খেতে কিন্তু সত্যি ভীষণই ভালো লাগে। এটা মানে একটু হালকা তেতো তেতো, এটা দারুণ লাগে খেতে। তো তারপর এখানে রয়েছে একটু টমেটো। এই টমেটোটা আমি গতকাল রান্না করেছিলাম, সেই টমেটোকে আজ একটু গরম করে নিচ্ছি। তো এই মানে শুধু জাস্ট একটু কড়াইতে নেড়ে চেড়ে গরম করে নিলে এটা খেতেও কিন্তু দারুণ লাগে। তো সমস্ত রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি ভাত বসিয়ে দেব।
শুভ দুপুর বন্ধুরা। তো দেখো আজকে দুপুরে কী কী রান্না করেছি।
ভাতটা একটু পরেই রান্না হয় না।
তো এটা হচ্ছে কি jukti ful ভাজা। আর এই ফুলটা না এখানে পাওয়া যায় না, এটা ডায়মন্ড হারবার থেকে আমি নিয়ে এসেছি, এটা ওখানেই পাওয়া যায়। তো সেটাই এখানে ভাজা করেছি পেঁয়াজ দিয়ে। আর রেসিপি না পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই যে এখানে রয়েছে ভেন্ডি আলু দিয়ে মাছের একটা ঝোল, এটা হচ্ছে বাটা মাছ দিয়ে ভেন্ডি আলুর একটা বাটা মাছের ঝোল। আর এই যে এখানে রয়েছে মাছের ঝাল বা ঝোল যেটাই বলা যায়, এটা হচ্ছে রুই মাছ দিয়ে করেছি আলু দিয়ে একটু মশলা দিয়ে, মানে আদা জিরে বাটা দিয়ে করেছি আর কি। আর এটা হচ্ছে কি টমেটো, যেটা কালকে রান্না করেছিলাম তোমরা দেখেছো। তো কালকে মাংস টাংস খেয়ে না কেউ আর তেমন খাইনি, এটা পুরোটাই রয়েছে, এটাই আজকে খাওয়া হবে। তো এটাই হচ্ছে গিয়ে আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু। তো দেখো এখানে আমি রান্না করছিলাম আর এখানে কে এসেছে। এই এই ঘরে কেন ঢুকছো তুমি? কেন ঘরে ঢুকছো? কি হলো? কেন ঘরে চলে এসেছো তুমি? দেখো একদম ঘরে চলে এসেছে। তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, মানে তরকারি রান্না হয়ে গেছে। এখন আমি ভাত বসিয়েছি। আর দেখো আমাদের স্বামীর অবস্থা, বাড়ির কাছে একটা কুকুর টুকুর কিছুই আসতে পারে না, শুধু ওর জন্য। একটা বিড়াল এসেছে, দেখো কি ভাব করছে। এখন স্নান করবো, ভাত বসিয়েছি, এখন স্নান করে নেবো। আমি কই ঠিক আছে, ডাকতে ডাকতে কোথায় চলে গেছে। একটা বিড়াল কুকুর কিছুই আসতে পারে না টমির জন্য, তাই তো? তাই তো টমি? দেখো কি বদমাশ।
তো দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে না আমরা এই যে একটু বেরিয়েছি, কারণ শিনুর এখন 5 বছর যেহেতু হয়ে গিয়েছে, তাই ওর আধার কার্ডে ওর ফিঙ্গারপ্রিন্ট অথবা মানে এগুলো সব কিছু ঠিক করতে হবে। তো সেই ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্যই আমরা যাচ্ছিলাম। তো কম্পিউটার দোকানে গেলাম একটা, কিন্তু সেখানে কোনো কাজ হয়নি, পোস্ট অফিসেও কোনো কাজ হয়নি। বলেছে অনেক ঝামেলার কাজ, সেগুলো নাকি পরে করতে হবে, মানে পরে অন্য কোনো জায়গায় করতে হবে। তো আজকে সবটা জেনে আসলাম যে কোথায় গিয়ে কী করতে হবে। তারপর মানে নেক্সট দিন আমাদের আবারও যেতে হবে সেখানে এটা ঠিক করার জন্য।
তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও।
অনেকটা টাইম বাড়িতে রয়েছি, অনেকটা টাইম।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। নমস্কার।